বেজাল বাদে, ঝামেলা বাদে মোহর নিয়ে। মেয়ে পক্ষ অনেক উচ্চ মোহর ধার্য করে রাখে, যেটা ছেলের সাধ্যের বাহিরে, যেটা ছেলের সাধ্যের বাহিরে। মেয়ে পক্ষ মনে করে মোহর যত বেশি হবে তত আমার মেয়েটা নিরাপদ থাকবে, মোহর যত বেশি হবে তত আমার মেয়ের জীবন সুন্দর হবে এবং ছেলে আমার মেয়েকে তেমন ধমক ইত্যাদি দিতে পারবে না, এমন মনে করে থাকে। আসলে শরীয়তে মোহরের পরিমাণ কেমন, শরীয়ত কি বলতেছে? শরীয়ত বলতেছে মোহরের সর্বনিম্ন সর্বনিম্ন মেকদার হচ্ছে দশ দিরহাম, যেটা আমাদের সরল বাংলা যদি আমরা বলতে চাই দুই ভরি সাড়ে সাত মাসার রূপার সমপরিমাণ, দুই ভরি সাড়ে সাত মাসার রূপার সমপরিমাণ, এটা হলো সর্বনিম্ন। এরপরে আপনার মোহর নির্ধারণের ক্ষেত্রে আপনাকে যে বিষয়টা খেয়াল করতে হবে, আমি যে ছেলেটা সিলেক্ট করলাম এই ছেলের সাধ্য কতটুকু। তার যদি সাধ্য থাকে দশ কোটি, দশ কোটি দাও, কোনো সমস্যা নেই। তার যদি সাধ্য থাকে দশ লাখ, দশ লাখ দেয়, কোনো সমস্যা নেই। তার যদি সামর্থ্য থাকে দুই লাখ, দুই লাখ ধরতে হবে। ছেলের সামর্থ্যের দিকে আপনাকে তাকাতে হবে। ছেলের সামর্থ্যের দিকে বাহিরে যদি আপনি তাকান তাহলে আপনি যোগ্য জামাই পেতে কষ্ট হবে। ছেলের সাধ্যের বাহিরে আপনি কিছু চেপে দিতে পারেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা নিজেই ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা সাধ্যের বাহিরে কোনো কিছু চাপিয়ে দেন না। তো আপনি কিভাবে সাধ্যের বাহিরে চাপিয়ে দিবেন? আবার ছেলে পক্ষকে খেয়াল করতে হবে, তৌফিক হিসাবে সর্বোচ্চটা দেবে। মনকে উদার করতে হবে, মনকে উজাড় করতে হবে। ঝামেলা বাদে এই জায়গায় ছেলে পক্ষ চায় যত কম দেওয়া যায় আর মেয়ে পক্ষ চায় যত বেশি নেওয়া যায়, এই জন্যই ঝামেলা বাদে। আমি যে কথাটা বলেছিলাম, আপনারা অনেকে মনে করেন যে ছেলের সাধ্যের অতিরিক্ত যদি আমি মোহর নির্ধারণ করি আমাদের মেয়েটা নিরাপদ থাকবে, এটা এমন নয়। আপনি যদি এই সাধ্যের অতিরিক্ত মোহর নির্ধারণ কত ক্ষতি সেটা যদি জানতেন, জীবনের সাধ্যের অতিরিক্ত মোহর আপনি নির্ধারণ করতে পারতেন না এবং নির্ধারণ করার জন্য আপনি সম্মতিও দিবেন না। ছেলের সাধ্যের অতিরিক্ত মোহর নির্ধারণ করলে এক নম্বর ক্ষতি হচ্ছে, পারিবারিকভাবে যদি এমন কোনো পরিস্থিতির শিকার হয় যে পরিস্থিতির কারণে এই মেয়েটাকে ছেড়ে দিতে হচ্ছে, এই সময় ছেলে এই মেয়েটাকে না ছেড়ে তার উপর বিভিন্নভাবে নির্যাতন করবে এবং এই নির্যাতন করেই তাকে কলঙ্কিত করবে, তার দোষ তালাশ করবে এবং সালিশ দরবার করে আদালত করে সে ওই মেয়েটাকে সেখানে কলঙ্কিত করে কিছু অল্প কিছু সমঝোতামূলক অল্প কিছু টাকার বিনিময়ে তাকে ছেড়ে দিবে। তাহলে দেখেন এখানে আপনার মেয়েটাকে একবার কলঙ্কিত করা হচ্ছে, তার উপর নির্যাতন করা হচ্ছে এবং অল্প কিছু অর্থের বিনিময়ে যে তাকে ছেড়ে দেওয়া হচ্ছে। দ্বিতীয় নম্বর, মোহর যখন বেশি হয়ে যায় তখন আরেকটি সমস্যার সম্মুখীন হওয়া লাগে। ছেলে অথবা ছেলে পক্ষের লোকজন ওই মেয়েটাকে বিভিন্ন কৌশলে হত্যা করে ফেলে, জীবন নাশ করে ফেলে, যেটা আপনারা প্রতিদিন পত্রিকার মধ্যে দেখতেছেন। এটার একমাত্র অন্যতম কারণ হচ্ছে মোহরের কারণে। কারণ ছেলে দেখলো এভাবে ছেড়ে দিলে যে আমার উপর মোহর এটা দেওয়া লাজেম হয়ে যাবে, দেওয়া আবশ্যক হয়ে যাবে, এজন্য সে কি করে, ওই মেয়েটাকে হত্যা করে বিভিন্ন কৌশলে এটাকে ধামাচাপা দিয়ে দেয়, যেন টাকা থেকে সে বাঁচতে পারে, টাকা দেওয়া থেকে সে বাঁচতে পারে। তাহলে আপনি মোহর বেশি নির্ধারণ করে আপনার মেয়েকে জীবন নাশের দিকে তুলে দিচ্ছেন। আরেকটি মোহর নির্ধারণ করার ক্ষতির কারণ হচ্ছে, এই মোহর যখন বেশি নির্ধারণ করা হয় তখন মেয়ে পক্ষের লোকেরা বেপরোয়া হয়ে ওঠে। আচ্ছা, আপনারা যে সংসার করতেছেন, এই সংসারের ক্ষেত্রে বিভিন্ন সময় ছোটখাটো জিনিস নিয়ে রকঝক হয় না, ঝামেলা হয় না? ঝামেলা হয়, কিন্তু এটা কিছুদিন পরে মিটে যায়, এটা কিছুদিন পরে মিটে যায়। কিন্তু ওই সামান্য সমস্যা যখন হয়, তখন মোহর যখন বেশি নির্ধারণ করা হয়, মেয়ের পক্ষের লোকেরা যখন শুনে তখন তারা রেগে পেটে উঠে এবং ভিতরে ভিতরে মনোভাব থাকে যে মোহর তো বেশি নির্ধারণ করেছি, এই ছেলে জীবনেও আমার মেয়েকে ছাড়বে না। বিভিন্নভাবে কথার মাধ্যমে হোক অথবা বিভিন্ন সিস্টেমে এই ছেলের উপর টর্চারিং করা হয়। ফলশ্রুতিতে এই সুখের সংসারে কাল নেমে আসে। অথচ এইটা অল্প কিছুদিনের মধ্যে মিটে যেত। ফল কোথায় দাঁড়ায় একটু যদি আপনারা লক্ষ্য করেন বুঝতে পারবেন ভাই। একটু অভিভাবকরা একটু চিন্তা করেন যে এই আপনার কারণেই যে সমস্যাটা সাধারণভাবে মিটে যেত, সে সমস্যাটা অনেক বেশি হয়ে যাচ্ছে এবং সুখের সংসার তছনছ হয়ে যায়। আমরা তো অনেকে মনে করি যে মোহর যেটা নির্ধারণ করা হয়, অথবা আমরা অনেকে কাবিন বলি, কাবিন যেটা নির্ধারণ করা হয় এটা শুধু ছাড়াছাড়ির সময় দেওয়া লাগে, অন্য সময় দেওয়া লাগে না। এটা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। মোহর যত তাড়াতাড়ি দেওয়া যায়, যদি আপনার সামর্থ্য থাকে, বিয়ের সাথে সাথে আপনি আপনার স্ত্রীকে তার উপঢৌকন, তার উপহার পৌঁছিয়ে দেন, মোহরটা পৌঁছিয়ে দেন। সামর্থ্য না থাকলে যত তাড়াতাড়ি সম্ভব তাকে তার হক আদায় করে দেন। কয়জনের বুকে হাত দিয়ে বলতে পারবেন নিজের স্ত্রীর মোহরটা আদায় করেছেন, নিজের স্ত্রীর কাবিনটা আদায় করেছেন? সবাই মনে করেন যে শুধু ছাড়াছাড়ির সময় দেওয়া লাগে, আর না হলে দেওয়া লাগে না। অথচ শরীয়ত কি এই উদ্দেশ্যেই মোহরকে নির্ধারণ করেছেন? শরীয়ত এই উদ্দেশ্যে মোহরকে নির্ধারণ করেননি। অনেকে দেখা যায় স্ত্রীর মোহর না দিয়ে ইন্তেকালও করেন, মারাও যান। স্ত্রী যদি ক্ষমা করে তো ক্ষমা পেয়ে গেলেন, আর যদি ক্ষমা না করে তাহলে আল্লাহর কাঠগড়ায় আপনাকে দাঁড়াতে হবে। একটু লক্ষ্য করুন সবাই, একটু চিন্তা করুন, একটু ভাবুন, আপনি যার সাথে নিজের জীবনের বৃহৎ একটা অংশ কাটাইতেছেন তার হকটা আপনি আদায় করবেন।
যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা মোহরকে নির্ধারণ করেছেন সে মোহরের উদ্দেশ্য আপনি পালন করলেন। বিয়ের সময় লিখে দিই পাঁচ লাখ টাকা কাবিন, দুই লাখ টাকা উসুল স্বর্ণ বাবদ। এই স্বর্ণ বাবদ উসুল ঠিক আছে, তবে এই স্বর্ণের মালিক আপনার ওয়াইফকে দিতে হবে, আপনার স্ত্রীকে দিতে হবে। আপনি এই স্বর্ণ নিজে ব্যবহার করতে পারবেন না এবং এই স্বর্ণ আপনি বিক্রিও করতে পারবেন না তার অনুমতি ছাড়া। অনেক স্ত্রী দেখা যায় লজ্জার শিকার হয়ে অনুমতি দিয়ে দেন, আসলে এটা একটা হীনমন্যতার পরিচয়। আপনি আপনার ওয়াইফের কাছে এমনভাবে কাকতি মিনতি করবেন, এমনভাবে হয়তো বিভিন্ন সময় অনেকে ক্ষমা চেয়ে নেন যে আমাকে তুমি ক্ষমা করে দাও। এটা পুরুষ জাতির একটা কলঙ্ক। আল্লাহ তাআলা ক্ষমার জন্য মোহর নির্ধারণ করেন নাই, তাকে উপহার দেওয়ার জন্য নির্ধারণ করেছে। ক্ষমার জন্য আল্লাহ তাআলা এই মোহর নির্ধারণ করেন নাই। এজন্য এই মোহর আমরা সবাই ইনশাআল্লাহ আদায় করে দিব।